আজ উত্তরের উপরের দিকে পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি। মালদা এবং দক্ষিণ দিনাজপুরের কিছু অংশে ভারী বৃষ্টি। আজ দক্ষিণের হাওড়া, হুগলি, কলকাতা এবং উপকূলে দুই জেলা বাদ দিয়ে বাকি সব জেলায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। আগামীকালও তাই। চোদ্দ তারিখ উত্তরে ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি। দক্ষিণের প্রায় সমস্ত জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম জেলায় অনেকটা অংশ জুড়ে বৃষ্টি হবে। ষোলো, সতেরো এবং আঠেরো তারিখ উত্তরে ভারী এবং দক্ষিণের সমস্ত জেলায় মাঝারি বৃষ্টির পূর্বাভাস। ষোলো, সতেরো এবং আঠেরো তারিখ উত্তরে ভারী এবং দক্ষিণের সমস্ত জেলায় মাঝারি বৃষ্টির পূর্বাভাস। তেরো, চোদ্দ, পনেরো তারিখ পশ্চিমের তিন জেলা, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা। ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলায় মৃদু তাপপ্রবাহের সতর্কতা। বাকি জেলায় চূড়ান্ত আর্দ্র এবং ঘর্মাক্ত আবহাওয়া। এর মধ্যে পনেরো তারিখ ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, দুই মেদিনীপুরে কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টি এবং তিরিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া। পনেরো এবং ষোলো তারিখ দক্ষিণের সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা হাওয়ায় পূর্বাভাস। সেদিন রাজ্যে কোথাও তাপপ্রবাহ থাকছে না। বারো, তেরো এবং চোদ্দ তারিখ কোনো বৃষ্টি পাবে না কলকাতা। পনেরো তারিখ খুব সামান্য বৃষ্টি পেতে পারে। ষোলো, সতেরো এবং আঠেরো কিছুটা আশানুরূপ বৃষ্টি পাবে কলকাতা। মৌসুমি বায়ু নিয়ে দিল্লির মৌসম ভবন চোদ্দ তারিখের আগে কোনো পূর্বাভাস দেওয়ার জায়গায় নেই।
দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ার, এগুলোতে আপনার ওয়াইড স্প্রেড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে। নর্থ দিনাজপুরে স্ক্যাটার্ড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে এবং মালদা এবং সাউথ দিনাজপুরে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা সতর্কবার্তা দেওয়া, এই মানে ফোরকাস্ট দেওয়া হয়েছে। আর আজকে সাউথ বেঙ্গলে হাওড়া, কলকাতা এবং কোস্টাল ডিস্ট্রিক্টগুলি বাদ দিয়ে সব জেলাতে আইসোলেটেড রেনফল হওয়ার ফোরকাস্ট দেওয়া হয়েছে।
Bureau report, the United India News.